কি আপনার পিস হিসেবে নেয় নাকি কেজি মেপে? পিস হিসেবে, পিস পিস হিসেবে মানে কোনোভাবেই নিতেছে না, তাই তো?
না না না, কোনোভাবেই নিতেছে না।
কোনোভাবেই নিতেছে না। ঈদের
এরা অনুমান তিনশো বিশের উঠে আর বি হয় না। এটা
তিনশো বিশের উপর আর বিক্রি হইতেছে না। আর এই যে দেখেন আমাদের এক কাকা নিয়ে এসে আপনার দেশি হাঁস। কাকা কি আপনার গৃহস্থ নাকি আপনার ব্যবসা করেন হাঁসের?
হ্যাঁ,
ব্যবসা করেন নাকি আপনি গৃহস্থ?
না না, আমি গৃহস্থ, আমি ব্যবসা করি না।
মানে আপনার নিজের পালের হাঁস নিয়ে আইছেন বেচার জন্য, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, এই যে দুইটা।
বড় চীনা হাঁস, সাদা চীনা হাঁস। ভাই কত চাইতেছেন এটা?
পঁচিশশো,
পঁচিশশো। পরে কাকা কিনতেছুন? ও সাড়ে ষোলোশো পর্যন্ত দাম কইছে।
সাড়ে ষোলোশো কইছি।
আচ্ছা আচ্ছা, সাড়ে ষোলোশো পর্যন্ত নাকি দাম হয়েছে দর্শক আপনার এই বড় চীনা হাঁসটা সাদাটা।
আর নাই ধুরাইল দিয়ে যাবেন গা।
সুপ্রিয় দর্শক, পবিত্র রমজান মাসে ফুলপুর থানার আমুয়াকান্দা হাঁস এবং মুরগির বাজার থেকে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। দর্শক, আজকে হচ্ছে আপনার রবিবার, আর রবিবারে একটা চমৎকার সুন্দর এখানে আপনার হাঁস এবং দেশীয় মুরগির হোলসেল হোলসেল মার্কেট আর কি বসে। তো আমার পেছনে দেখতে পাচ্ছেন যে এখানে আপনার বেচা কেনা চলছে, কিন্তু এটা কিন্তু একটা অনেক বড় দেশীয় মুরগির মার্কেট। তো রমজান মাসের শুরুতে মানে আপনার ঈদের আগে আর কি আছে এখানে বাজার দর কেমন যাচ্ছে সেটা আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। আর তার আগে দর্শক একটুখানি বলে নিই, ফুলপুর হচ্ছে দর্শক আপনার একটা মানে উপজেলা শহর। আপনার এটা হলো সেই উপজেলার ভেতরকার আমুয়াকান্দা বাজার, আর এটা হলো আপনার ময়মনসিংহ জেলার একটা বাজার। তো দর্শক আর কথা নয়, চলুন আজকের পর্বটা আমরা এখান থেকেই শুরু করছি। দর্শক, এটা হচ্ছে আপনার আমুয়াকান্দার যে মুরগির মার্কেট পাইকারি, সেই পাইকারি মার্কেট। দেখেন এখানে কিন্তু আপনার অনেক পরিমাণে দেশীয় মুরগি যেগুলো আর কি আমদানি হয় এবং এখান থেকে বিক্রয় হয়ে ঢাকা এবং বাংলাদেশের বিভিন্ন জায়গায় যায়, তাই না চাচা? শুধু ঢাকায় যায় বেশি মনে হয়, ঢাকায় বেশি যায় এখান থেকে।
ঢাকায় যাবে।
এই যে দেখেন ক্রয় বিক্রয় কিন্তু চলছে এখানে, আপনার সব হচ্ছে পাইকারি দামে কেনা বেচা চলছে। এই যে, তো আমরা আপনাদেরকে আজকে এই আমুয়াকান্দা থেকে যে পাইকারি দামটা আছে সেটা একটু দেখানোর চেষ্টা করব। দেখুন এগুলো কিন্তু একদম পিওর দেশি মুরগি। আজকে চাচা কেমন দামে মুরগি পাইকারিতে বিক্রি হচ্ছে?
আটশো বারোশো টাকা জোড়া, এক হাজার টাকা জোড়া।
বারোশো টাকা জোড়া, এক হাজার টাকা জোড়া। এটা হলো আপনার ভালো কোয়ালিটিরটা, ভালো কোয়ালিটিরটা না দর্শক?
হুম হুম
যেটা আর কি এখানে মুরগি যেগুলো আপনার এই যে ভালো কোয়ালিটির মুরগি, মানে বড় সাইজের, সেই বড় সাইজের মুরগিগুলো আপনার বারোশো টাকা জোড়া, এগারোশো টাকা জোড়া, এক হাজার টাকা জোড়া, না চাচা? কেজিতে মেপে নেয় না? কেজি মেপে নেয় না?
না না না, কেজি না,
কেজি মেপে নেয় না, না কেজি মেপে দর্শক নেয় না, ম্যাক্সিমাম আপনার এখানে জোড়ায় বিক্রি হচ্ছে।
জোড়া।
তো আমরা আরেকটুখানি ডিটেলিং আপনাদেরকে দেখাবো। পাইকারি মার্কেটে যখন মুরগির আমদানি আপনার বেশি হয়, বিশেষ করে এই যে ধরনের দেশি মুরগি, এই যে, তখন বাজার দর একটু কম থাকে, তাই না ভাই? মানে আমদানি আমদানি বেশি হইলে আপনার বাজার একটু কম থাকে।
আজকে বাজার কম, কম থাকে, আজকে কম।
আজকে আজকে কম, কি কেজি মেপে নিতেছে পাইকারিতে নাকি আপনার পিস হিসেবে?
না না না, পিস হিসাবে।
এখানে সব পিস হিসেবে। পিস হিসেবে নিলে একটু সুবিধা হয় নাকি কেজি মেপে নিলে ভেজাল বাজে? ভেজাল বাজে না, পিস হিসেবে নিতেছে। কম। কাকা কেমন আছেন আপনি? ভালো আছেন? ভালো আছেন না? আজ আজকে মুরগির বাজার হঠাৎ কমলো কেন কাকা?
হ্যাঁ, মুরগি বাজার কেলে যে কমছে,
মুরগিটা নেয় না ভাই, দুইশো টাকা চার মুরগির মধ্যে দুইশো টাকা লস যাইতেছে ভাই,
ওই চায়ের মুরগির ভিতরে দুইশো টাকা
মুরগি কম।
দুইশো টাকা লস যাইতেছে।
লস। ওই চায়ের মুরগির ভিতরে নাকি আমাদের এই যে ব্যাপারী ভাইয়ের দুশো টাকা লস যাইতেছে।
তিনশো টাকা পিস কম, তিনশো টাকা পিস কম, ছয়শো সাতশো গ্রামের মুরগি।
এইগুলো তিনশো টাকা পিস কয়।
হ্যাঁ,
কাকা ঈদের আগে তো দাম বাড়ার কথা ছিল,
এটি এটি বেশি আছে।
এটি ঈদের আগে ভালো আছেন দাম
হ্যাঁ,
এখন ঈদ আসার কাছাকাছি যাইয়া দাম কি কমে গেছে?
একশো টাকা মুগরি পিছে একশো টাকা কমেছে।
পয়সার থেকে দাম কমেছে মুরগি,
ফসার থেকে মুরগির দাম কমে গেছে আসলেই। কাকারা সত্যি দর্শক আপনার ঈদের আগে আমি ভাবছিলাম যে দামটা অনেক বাড়তি থাকবে, কিন্তু সেই তুলনায় আপনার কমে গেছে।
লোকসান গেছে।
এগুলো কত করে কইতাছে?
তিনশো টাকা পিস, সাড়ে তিনশো টাকা পিস কেনা, তিনশো টাকা পিস কম,
সাড়ে তিনশো টাকা করে কেনা, এখন তিনশো টাকা করে পিস কয়। ও তাই তো অনেক কমে গেছে কাকা।
অনেক কমেছে।
আজকের আমুয়াকান্দা বাজারের এক ব্যাপারী ভাই ডাকতেছে। ব্যাপারী ভাই কি বলতে চাইতেছে একটু শুনি। ব্যাপারী ভাই
হাজারো মুরগি লয়ে বয়ে রয়েছি, অন্ত দামি করে না।
দামি করে না এখন ভাই,
হ্যাঁ, তিনশো টাকা কেজি, অন্য হেরা ক তিনশো টাকা কেজি, তিনশো বিশ টাকা কেজি।
কেজি মাইপা নাকি নেয় না? মানে কেজি
অন্ত নেয় না, নিতেছে না। আমরা
এগুলো কি আপনার পিস হিসেবে নেয় নাকি কেজি মেপে? পিস হিসেবে, পিস পিস হিসেবে মানে কোনোভাবেই নিতেছে না, তাই তো?
নেয় না, না কোনোভাবে নিতেছে না।
কোনোভাবেই নিতেছে না। ঈদের আগে
হেরা অনুমান ক তিনশো বিশের উঠে আর বি হয় না এটা।
তিনশো বিশের উপর আর বিক্রি হইতেছে না।
হ্যাঁ না, আমরা তো আমরা তিনশো বিশের উঠে আর ব্যস্ত হইতেছি না।
আচ্ছা আচ্ছা দর্শক বেচতে পাইতেছেন না তিনশো বিশের উপরে দর্শক নাকি ভাই এগুলো বিক্রি করতে পারতেছে না।
হ্যাঁ হ্যাঁ, পারতেছি না।
জোড়া আপনার ছয়শো পঞ্চাশ এরকম দাম হয় নাকি?
জোড়া এডি সাড়ে পাঁচশো কইতেছি এডি।
তাহলে সাড়ে পাঁচশো, এত কমছে ভাই,
হ্যাঁ, জোড়া পাঁচশো বিশ টাকা হোক, যার যেরকম পছন্দ এরম কো, যার যেরকম পছন্দ এরম কো, পাঁচশো বিশ, পাঁচশো পঞ্চাশ।
এরম কইতাছে। তাহলে ভাই মুরগির বাজারটা কি ডাউন হয়ে গেছে?
ডাউন, একবারে ডাউন
ডাউন হয়ে গেছে না? আচ্ছা আচ্ছা। আমুয়াকান্দা বাজারে দেখেন আজকে আপনার প্রচুর পরিমাণে দেশীয় মুরগির আমদানি হয়েছে এবং যারা এখানে এখন বর্তমানে আপনার পাইকারি দামে বিক্রয় করছে তারা বলছে যে আপনার তুলনামূলকভাবে আপনার এই যে মুরগিগুলো আছে দেশীয় মুরগিগুলো, এগুলোর দাম মানে আপনার অনেক পরিমাণে কমে গেছে ঈদের আগে। হঠাৎ করে এরকম মানে কেন কমলো আমি ঠিক বুঝতে পারতেছি না। সম্ভবত দর্শক এই যে মুরগি আপনারা দেখতে পাচ্ছেন যে অনেক আম মুরগি, এই মুরগি মানে এত পরিমাণে বেশি আসার কারণে সব এই কারণে হয়তো আপনার দাম বেড়েছে, কিংবা হয়তো এই মুহূর্তে যেহেতু মানুষ কাপড় চোপড় কেনায় ব্যস্ত আছে সেই কারণে হয়তো আপনার দাম কমতে পারে। তো যাই হোক দর্শক, এবারে আমরা এখান থেকে আপনার আমুয়াকান্দা বাজারের যে খুচরো মানে মুরগি বিক্রেতা আছে তাদের কাছ থেকে জানবো যে তারা এখন বর্তমানে তুলনামূলকভাবে কি দামে দেশীয় মুরগি বিক্রি করতে পারতেছে। দর্শক, আমাদের যারা খুচরো বিক্রেতা, মানে এই জায়গাটায় এখান থেকে খুচরো তে বিক্রি করে, আবার এখান থেকে আপনার পাইকারিও বিক্রি করে। মানে এখান থেকে আপনার যারা মানে গৃহস্থ কিংবা যারা কিনতে আসে তারা কিনতে পারে, ব্যবসায়ী ছাড়া তারাও। এই যে ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো।
ভালো আছেন? আজকে নাকি মুরগির বাজার খুব খারাপ।
খারাপ মোটামুটি ভালো আছে, খারাপও আছে,
খারাপও আছে ভালো আছে, দুইটা মিলাইয়া।
মিলিয়ে আছে।
আচ্ছা আচ্ছা, ব্যাপারীরা কইতাছে যে অনেক বেশি খারাপ,
ব্যাপারীরা খারাপ, কিন্তু আমরা একটু ভালো আছে,
ব্যাপারীদের জন্য খারাপ, তাই তো? যারা খুচরো বিক্রি করছে তাদের জন্য ভালো আছে, তাই তো?
ভালো আছে।
আচ্ছা আচ্ছা, ব্যাপারীদের জন্য খারাপ, খুচরো বিক্রেতাদের জন্য দর্শক এটা নাকি এখন বর্তমানে ভালো আছে। কিরকম দাম পাইতেছেন
দাম আজকে কেজি তো চলতেছে পাঁচশো টাকা, চারশো আশি টাকা এরকম।
কেজিতে? আর এমনি মানে খুচরো বিক্রি করলে এগুলো এই যে পিস হিসেবে, ওইটা ওনার। ও, দাম তো আপনি জানেন, দামটাও একটু শুনি।
এক দুই তিন কোন নাকি কোন নাকি কত করে বেচছেন? কোন
চারটা পাঁচটা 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 পঁচিশশো।
পঁচিশশো টাকা,
একজন তো পঁচিশশো কইয়াই গেল, দিল না তো দেখা যায়।
পঁচিশশো টাকা।
আপনার মুরগি পঁচিশশো টাকা করে চাইতে, মানে পঁচিশশো টাকা আর কি চাইতেছেন?
পাঁচশো টাকা পিস আর পাঁচটা।
পাঁচশো টাকা পিস, পাঁচশো টাকা পিস চাইতেছে দর্শক এই মুরগিগুলো। এই যে বিক্রেতা ভাই, আর আমাদের এই যে মুরগিগুলো, এগুলোর বিক্রেতা ভাই হচ্ছে এই যে। কি অবস্থা ভাইয়া, ভালো?
ভালো,
পরে কি কেমন, মানে খুচরায় নাকি দাম মোটামুটি ভালো পাওয়া যাইতেছে
মানে মা বাজার কমে খুচরা বিক্রি করন যায় আর কি।
বাজার?
আর চড়া বাজার থাকলে এই দামে তো দেশি মুরগি খাইবার চান না এলাকার লোকে, দাম বেশি।
ও, এখন বাজার কম, বাজার কম। এগুলো কেমন জোড়া ভাইয়া, এই যে যেগুলো আছে?
তিনশো টাকা পার পিস কিনাই পড়ে আছে।
তিনশো টাকা পার পিস কেনাই পড়ছে, তাহলে তো বিক্রিতে আপনার আরো পঞ্চাশ টাকা বাড়তি লাগে নাকি?
হ্যাঁ, বাড়তি লাগে।
মানে সাড়ে তিনশো টাকা পিস হলে বেচা যায়, তাই তো? এই যে দর্শক আপনার মুরগিগুলো দেখতে পাচ্ছেন, ভাই এরকমটা জানালো যে এগুলো সাড়ে তিনশো টাকা পিস হলে বেচা যায় আর কি। ঠিক আছে ভাইয়া। হ্যাঁ দর্শক, এতক্ষণ আমি যাদের কাছে দাম জিজ্ঞেস করেছিলাম তারা ম্যাক্সিমামই হচ্ছে আপনার ব্যবসায়ী, মানে বিক্রি করে দেশীয় মুরগি এই যে এখানে এবং ওইদিকে যারা আর কি পাইকারি এবং খুচরো দুইও ভাবে বিক্রি করে। তো এখানে আমি আপনাদেরকে একটুখানি এখন দেখানোর চেষ্টা করবো যারা মানে গৃহস্থ, যারা অল্প কিছু মুরগি নিয়ে এসছে, তাদের পালের মুরগি, তারা কেমন দামে বিক্রি করতেছে। কাকা মনে হয় গৃহস্থ কাকা।
নিলেন না ইয়া?
হ্যাঁ দর্শক, এই যে আপনার একজন গৃহস্থকে পাওয়া গেল আমুয়াকান্দা বাজারে। কাকা কেমন আছেন?
ভালোই
ভালোই আছেন। পরে মুরগি আপনার এগুলো পালের মুরগি?
পালে মুরগি
পালের মুরগি না দর্শক, উনার মানে আমার কাকার পালের মুরগি, সে নিয়ে এসে ছয়টা মুরগি না পাঁচটা, তো এই পাঁচটা ধরে কাকা কেমন দাম করলো?
এই এগারোশো বারোশো
এগারোশো বারোশো, মানে এটা হলো আপনার ওই যারা পাইকারি আর কি ব্যবসা করে ওরা দাম করছে, তাই তো?
পাইকে পাই।
দর্শক পাইকাররা এখানে আপনার এই যে পাঁচটা মুরগি, এই পাঁচটা মুরগি ধরে আপনার দাম করছে এগারোশো, এগারোশো থেকে বারোশো কইছে। আপনি কিরকম চাইছিলেন কাকা?
আমি ষোলোশো।
ষোলোশো টাকা চাইছিলেন, মানে বারোশো পর্যন্ত আর কি হয়েছে দাম না? আচ্ছা আচ্ছা। তো এবারে দর্শক আমরা হাঁসের বাজারে যাব। এখানে যে চীনা হাঁস এবং দেশি হাঁসগুলো উঠেছে সেগুলোর তুলনামূলকভাবে আপনাদেরকে দাম দেখানোর চেষ্টা করব। এই যে এই দিক থেকে আমাদের সামনে এখানে হলো আপনার হাঁস বিক্রি করে, এই যে, এবং এখানে কবুতরও বিক্রি হয়। তবে বাজারটা সবে এখন এই মুহূর্তে শুরু হচ্ছে, অনেক বেশি ভিড় হয়নি। আর একটু পরেই এখানে প্রচুর পরিমাণে মানুষ আসবে এবং অনেক ভিড় জমে যাবে। তো আমরা একটু ফাঁকায় ফাঁকায় আপনাদেরকে দামটা দেখায় যাই। দর্শক, মানে আপনার মুরগির বাজারে ব্যাপারীদের সংখ্যা তুলনামূলকভাবে অনেক বেশি থাকে, কিন্তু হাঁসের বাজারে আপনার গৃহস্থদের সংখ্যা অনেক বেশি থাকে। মানে হাঁসের বাজারে এই যে দেখেন যারা হাঁস বিক্রি করছে, এদের ভিতরে কিন্তু ম্যাক্সিমামই আপনার গৃহস্থ, যারা তাদের নিজস্ব পালের হাঁস এখানে বিক্রি করতে নিয়ে এসে। তো আমরা একটুখানি দেশি হাঁসের দাম দেখি কেমন দামে বিক্রি হচ্ছে এই যে দেশি হাঁসগুলো। ভাইজান, দাম করতেছে হাঁসের?
হ্যাঁ,
কিরকম দাম হচ্ছে আপনার এই তিনটার?
চারশো পাঁচশো।
এক একটা চারশো পাঁচশো করে এক একটা। দর্শক বন্ধুরা, এই হাঁস চারশো পাঁচশো করে নাকি আপনার দাম হচ্ছে। ভাই এরকম জানো না, এগুলো তো পুরান হাঁস না ভাই? এগুলো দর্শক আপনার পুরান হাঁস, আহ মানে একদম ভালো মানের হাঁস আর কি। তো ভাইজান কেমন নিয়ত করছেন, কিরকম দামে বিক্রি করবেন?
ছশো ছশো পঞ্চাশ মতো।
মানে ছয়শো থেকে ছয়শো পঞ্চাশের মধ্যে বিক্রি করবেন, তাই তো? আচ্ছা আচ্ছা। ঠিক, যারা বিক্রেতা তারা তো একটা প্রত্যাশা নিয়ে আসে যে তার হাঁসটা সে বেশি দামে বিক্রি করবে, কিন্তু ফাইনালি যখন মানে বিক্রি না হয় তখন তাদেরকে অনেক কম দামে বিক্রি করে দিয়ে যেতে হয়। তো আমরা একটুখানি রাজা হাঁসের দাম দেখি আমুয়াকান্দা বাজার থেকে। এই যে রাজা হাঁস, কাকা আর রাজা হাঁস আপনার পালের রাজা হাঁস কাকা?
হ্যাঁ, আমার এই দুইটাই।
ওই দুইটাই কাকার, দুইটাই দর্শক পালের রাজা হাঁস কাকা নিয়ে এসে বিক্রি করার জন্য আজকে আমুয়াকান্দা বাজারে। তো কাকা দাম কি করে যারা কেন ইয়া তারা?
তিন হাজার টাকা।
দুইটা দুইটা তিন হাজার। এই দুইটা কি কাকা হাসি?
না, একটা আশা একটা
একটা হাসি একটা হাসা। এদিকে ডিম বাচ্চা ফুটাইছে একবারও? ফুটাইছে না? তার দাম তো কম হয়েছে তাহলে, কম হয়েছে না? কম হয়েছে দর্শক দাম, মানে তিন হাজার টাকা মাত্র দাম হয়েছে। কাকা কেমন নিয়ত করছিলেন কাকা?
পাঁচ হাজার।
পাঁচ হাজার। দাম তো মেলা কম হয়েছে, মেলা কম হয়েছে। আর এই কাকার দুটার কেমন দাম হয় কাকা?
জোড়া বিয়াল্লিশশো কইতেছে।
জোড়া বিয়াল্লিশশো। এই দুটো একটু বড় আছে চেহারা স্বাস্থ্য এটাই দর্শক, মানে ওজনেও হয়তো বেশি হবে। বিয়াল্লিশশো নাকি দাম কইছে। তো কাকা কেমন নিয়ত করছিলেন কাকা?
পাঁচের মতন, পাঁচের মতন দুটা।
হ্যাঁ, পাঁচ পাঁচ পাঁচ। তো কাকাটা তাও একটু দাম হয়েছে দর্শক এই দুইটার, কিন্তু এই কাকাটার দাম অনেক কম হয়েছে। তো ঠিক আছে কাকা, বেচেন। হ্যাঁ বন্ধুরা, মানে এই যে গ্রামীণ বাজারগুলো আছে, এই যে আপনারা দেখতে পাচ্ছেন এখন আমি আমুয়াকান্ধা বাজারের যেখানে রয়েছি, এখানে আপনার গৃহস্থ যারা, যারা তাদের নিজস্ব পালের হাঁস মুরগি বিক্রি করে, তাদের কাছ থেকে যদি আপনারা হাঁস কিনতে পারেন তাহলে নিঃসন্দেহে আপনারা মানে বেনিফিট করতে পারবেন। কিন্তু একটা কথা মনে রাখবেন, এই যে গৃহস্থ যারা, তারা কিন্তু আপনার হাঁসের দাম তুলনামূলকভাবে অনেক মানে বাড়তি চায়। আপনাদেরকে দেখাই, দেখেন এই যে তিনটা হাঁস।
সাড়ে তিনশো।
ভাই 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 চাইতেছে কত করে?
টাকা নিলে টিয়া লাগবো পাঁচশো।
সাড়ে চারশো টাকা,
সাড়ে চারশো, সাড়ে চারশো করে দর্শক চাইতেছে। আর এই চাচা আমাদের কইতাছে সাক্ষাৎকার নিলে টাকা দেওয়া লাগবো, পাঁচশো টাকা দেওয়া লাগবো।
পাঁচশো টাকা লাগবে।
সুদা ব্যাগ ঠেক আনছুন না, বড় ব্যাগ আনানো লাগবো টাকা নিতে। পরে কত দাম কইলো এই তিনটার?
সাড়ে তিনশো টাকা,
সাড়ে তিনশো দিতেন না? মানে কত হইলে দিবেন এটি?
সাড়ে চারশো টাকা।
চারশো কইরা। এটি কি ভাই পুরান হাঁস না নতুন হাঁস?
না, নতুন নতুন।
নতুন হাঁস না দর্শক, এটি আপনার নতুন হাঁস। তো ভাই চারশো টাকা করে নিয়ত করছে, সাড়ে তিনশো পর্যন্ত আর কি দাম কুইয়া গেল, তাই তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, না
দিলেন না, দিলেন না। ভাই কি আপনার ব্যবসা করেন নাকি গৃহস্থ?
না, অসুস্থ, আমি স্ট্রোক করছিলাম।
স্ট্রোক করছিলেন?
হ্যাঁ, এক সাইড প্যারালাইজ হয়ে গেছে।
ও, তো এখন ওই আপনার
এই দেন না, হাতে দেবো না, এটা দেবো না।
হ্যাঁ হাত বেঁকে আঙুল টাঙুল বেঁকাই গেছে না?
হ্যাঁ হ্যাঁ,
আঙুল বেঁকাই গেছে। তো ওই এখন কি এই যে পালের হাঁস বেচতেছেন না ভাই?
না মানে বিশ পঁচিশটা পালছিলাম এমনি।
ওয়েন দিয়ে আর কি তিনটা
না না, মুরগিটা তুলাইছিলাম, তুলাই আবার রেডি।
বড় করছেন, বড় করে
হ্যাঁ, ঠেয়া ঢুয়া যায় অন্ত পুরান বাস কাছ দিয়ে খাওয়া লাগবো।
ওই জন্য আর কি বেচতেছেন না?
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা ঠিক আছে ভাই, বেচেন। হ্যাঁ,
আচ্ছা, আলহামদুলিল্লাহ।
এখানে আপনার আমুয়াকান্দা বাজারে দেখলাম বড় বড় আপনার দুইটা টার্কি নিয়ে এসে হয়তো কেউ, দেখেন অনেক বড় একটা টার্কি। সচরাচর এখন এগুলো দেখা যায় না, তো মানে বিক্রেতা নাই, তাহলে আপনাদেরকে দাম দেখাতাম, যদি বিক্রেতা আসে আপনাদেরকে দাম দেখাবো। আর এই যে দেখেন আমাদের এক কাকা নিয়ে এসে আপনার দেশি হাঁস। কাকা কি আপনার গৃহস্থ নাকি আপনার ব্যবসা করেন হাঁসের?
হ্যাঁ,
ব্যবসা করেন নাকি আপনি গৃহস্থ?
না না, আমি গৃহস্থ, আমি ব্যবসা করি না।
মানে আপনার নিজের পালের হাঁস নিয়ে আইছেন বেচার জন্য, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, এই যে দুইটা আশা লই আছি।
এই এই দুইটা, এই দুইটা কি কাকা আপনার মানে বাড়তি হয়েছে, বয়স হয়েছে?
হ্যাঁ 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 হ্যাঁ, হয়েছে।
হয়েছে।
হ্যাঁ,
পরে আজকে দাম কেমন করতেছে আপনার যারা কেনইয়া?
দাম মেলে কইতে আটশো কইতাছে, আটশো তিরিশ কইতাছে, সাতশো কইতাছে।
সাতশো কইতেছে, আটশো কইতেছে, আটশো তিরিশও কইতেছে।
হ্যাঁ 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 হ্যাঁ, এবার এদিকে আয়ো।
আচ্ছা কাকা নিয়ত করছেন কত?
নিহত না ইয়ে করে কইতাছে বেড়া দিবার লাগে। আইবা
বেড়া নিবার লেগে চাইতেছে। আচ্ছা এমনি কত নিয়ত করছিলেন?
হুম,
কত নিয়ত করছিলেন?
আটশো চললে আর কি ছেড়ে দাম।
আটশো হলে ছেড়ে দিবেন গা? তো তো হস্তা হস্তা। এই তো দর্শক আপনার কাকা চাইরে দেবে। কাকার নিয়ত তো বেশি নাই, কাকার নিয়ত কমই আছে। আচ্ছা ঠিক আছে কাকা, বেচেন।
দু চার দিন হন যায় আঙ্গার লেগে দেরি করতাম না, বেটা নিয়ে যায় আঙ্গা।
এদিকে আপনার অনেকেই তাদের নিজস্ব যে পালের চীনা হাঁসগুলো সেগুলো নিয়ে এসে, এই যে দেখেন বড় ছোট চীনা হাঁস, এই যে
নাচ নেবাই নাকি? চেনা
চীনা হাঁস, এই দুইটা হাসি না ভাই?
একটা আসা একটা আসে।
এটা হাসা হবে বড় হইলে, তাই তো?
দৌড়া আসি, দৌড়া আসি, জমিন ওখান তো
দুটা এটা কি হাসা হবে নাকি হাসি ভাই?
এটা আসে বাবু, এটা আসি।
এটা হাসি। দাম কেমন হইতেছে ভাই?
দাম হইতাছে ভাই এক হাজার, এগারোশো, আটশো, নশো।
এক হাজার, এগারোশো, আটশো, নয়শো, দুইটা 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 এক হাজার, এক হাজার, আটশো, এগারোশো, নয়শো দাম হয়েছে।
এই কাম হয়েছে জমি বলে নেবেন গিয়া।
ভাই কিরকম নিয়ত নিছিলেন?
আমার না তো হাজার পনেরোশো হইব, তো হাজার পনেরোশো হইতো না।
আরে হইতো না। ভাইয়ের দুইটা কেমন দাম হয় ভাই? বারোশোর মতো দাম হয়েছে না? ভাইয়ের তো এটা দেখা যায় হাসা, এটা হাসা। বারোশো পর্যন্ত দর্শক আপনার এই দুইটা দাম হয়েছে। এবং এখানে আপনার অনেকে ম্যাচিওর মানে আপনার বড় চীনা হাঁসও বিক্রি করতেছে, এইদিকে বড় বড়। আবার এইদিকে দেখেন অনেকেই চীনা হাঁস নিয়ে আসে। তো এই বাজারে দর্শক আপনার অনেক পরিমাণে চীনা হাঁস পাওয়া যায়। যারা চীনা হাঁস কিনতে চান তারা আসলে এখানে কিনতে পারবেন চীনা হাঁস। এই যে দেখেন চীনা হাঁস, অনেক চীনা হাঁস বাজারে। ভাই কটা পাঁচটা আনছে না ভাই? ভাইয়ের কি পালেন নাকি ভাই এগুলো? পালের হবে হগলে লইয়া গেলেন নাকি দাম ঠাম হইছে? হগলে লই আছে না ভাই? দর্শক সবে নিয়ে আইছে, এখনো দাম ঠাম হইছে না। আমরা একটু বড় বড় যে চীনা হাঁসগুলো ওইগুলো একটু দাম দেখি ওদের থেকে। কাকাটা তো দেখা যায় অনেক বড় হাঁস, ওজন কম নাকি?
বের বাধা দিব ধানের লগে।
ওজন কম না, পাতলা। তাও কতটা হইতে পারে ওজন দেখি?
পঁচিশশো।
ও একেবারে একেবারে কমও না, মানে আপনার তিন সাড়ে তিন কেজি ওজন হবো। কাকা চাইতেছেন কত?
না, এটার মধ্যে বুঝছেন। হ্যাঁ, পঁচিশশো।
চাইতেছেন কত? পঁচিশশো। পঁচিশশো দর্শক আমাদের কাকা চাইতেছে, নিয়ে আইছে। দেখেন এই যে বড় হাঁস, পরে দাম কত করে করে পাইকাররা?
পাইকাররা এইমাত্র তো আমি আনছি, আমরা গৃহস্থ মানুষ,
হ্যাঁ, ও যারা কিনো ইয়া ওগোর কথা কইছি,
ওরা কি কয় এটা তো না।
এখনো কইছে না, এখনো কইছেই না, দাম হইনাই গেছে গা, দাম হইনাই গেছে গা। কাকা দর্শক পঁচিশশো টাকা চাইছে। আপনাদেরকে একটু বড় একটা চীনা হাঁস দেখাই। এই যে দেখেন বড় চীনা হাঁস, সাদা চীনা হাঁস। ভাই কত চাইতেছেন এটা?
পঁচিশশো,
পঁচিশশো। পরে কাকা কিনতেছুন? ও সাড়ে ষোলোশো পর্যন্ত দাম কইছে।
সাড়ে ষোলোশো কইছি।
আচ্ছা আচ্ছা, সাড়ে ষোলোশো পর্যন্ত নাকি দাম হয়েছে দর্শক আপনার এই বড় চীনা হাঁসটা। সাদাটা, সাদাটা আবার একটু মানুষ বেশি পছন্দ করে, দেখতে সুন্দর তো ওই জন্য, তাই না কাকা? সাদাটা একটু বেশি পছন্দ করে। আর এই দুটো ভাই কিরকম দাম হয়েছে ভাইয়া?
আশাটা পঁচিশশো যায়,
পঁচিশশো। হাঁসাটা পঁচিশশো। হাসিটা ভাই
আশিটা হাজার বারোশো।
হাজার বারোশো দাম হইতেছে ভাই। কিরকম হইলো?
মানে এটা পঁচিশশো আর এটা হাজার বারোশো আর কি দাম চাইতেছে।
মানে যারা নিতে চায় ওরা কিরকম দাম করছে?
এই আর করছে মিডিয়াম আর কি, এই না হ্যাঁ দুইটা মিলে দুইয়ের মতো করছে।
দুটো মিলায় দাম করছে, কিরকম করলো? দুই হাজার দুইটা না? দুইটা মিলায় দর্শক আপনার দুইয়ের মতো দাম করছে। আচ্ছা ঠিক আছে ভাই। হ্যাঁ দর্শক বন্ধুরা, তুলনামূলকভাবে দেখলেন আমুয়াকান্দার যে হাঁস এবং মুরগির যে বাজার দর ছিল সেটা আমি দেখানোর চেষ্টা করলাম আপনাদেরকে যে কেমন ছিল বাজার দর। তো আজকে দর্শক বলা যেতে পারে যে হাঁস এবং মুরগির মানে সামনে ঈদ, তার মধ্যে যে বাজার, তাতে মানে অনেক বেশি দাম বলা যাবে না, অনেক সস্তায় আজকে বিক্রি বেচা কেনা হচ্ছে। তো যদি দর্শক আপনাদের কাছে ভিডিওটা ভিডিওটা আর কি কোনো রকম কোনো ইনফরমেটিভ হয় এবং ভালো লাগে আর কি, তাহলে প্রত্যাশা করি একটা লাইক করে আমাদেরকে অনুপ্রাণিত করবেন। আর দর্শক, এখনও যারা আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, আমাদের এই শেরপুর ময়মনসিংহ জেলার ভেতরে যে সমস্ত গ্রামীণ হাঁস মুরগি কিংবা এই যে নিত্যপণ্যের বাজার যারা দেখতে পছন্দ করেন, গ্রামীণ বাজার যারা দেখতে পছন্দ করেন, তাদেরকে অনুরোধ করব দর্শক আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পবিত্র রমজান আপনাদের ভালো হোক, ঈদ অনেক ভালো কাটুক, এই প্রত্যাশা নিয়ে বিদায় নিচ্ছি। শুভকামনা রইল।